তো আমার বাবা এবং আমার দুই পিস মিলে উনার এক হয়েছে এবং তাই উনার জামা লম্বা তো লোকটা বসে আল্লাহ শুক্রিয়া দেয় করে বললেন যে কনিফাতুল মুসলিম এবার আপনি আপনার উৎপাদন আমি শুনবো মন বলে শুনবো এই দেখেন এটাই তো বিউটি অফ ডেমোক্রেসি ওই যে আপনি ফ্রিডম অফ এক্সপ্রেশন বললেন এর চাইতে ভালো ফ্রিডম অফ এক্সপ্রেশন কোথায় পাবেন আপনি আমরা আমি বলেছি যে না গণতন্ত্র হচ্ছে এটা কোনো ইজম না এটা আপনি নিজেও জানেন গণতন্ত্র কোনো মতবাদ না ইটস এ ওয়ে টু এস্টাবলিশ ইউর ইজম আপনি যেটা চয়েস করেন এটা ক্যাপিটালিজম হইতে পারে সোশ্যালিজম হইতে পারে কমিউনিজম হইতে পারে এরকম যেটাই হোক সেটা আপনি করবেন কিন্তু এটা একটা ওয়ে এই বাহনের উপরে আপনি চড়ে যাবেন সেটা যদি আল্লাহর দিন কায়মের উদ্দেশ্য হয় তাহলে অবশ্যই এটা মুসলমানদের জন্য হারাম হওয়ার কথা না এখন আমার কথার সাথে তো ডিফার করতেই পারে উনি একজন লার্নের মানুষ আমি তাকে রেসপেক্ট করি এবং কারো ডিফারেন্স থাকেও আমি রেসপেক্ট করি কারণ এটা না হলে তো আপনার ফ্রিডম অফ এক্সপ্রেশন থাকবে না এবং মাল্টিকালচারাল সোসাইটি বিল্ড আপ করা সম্ভব হবে না আচ্ছা অ্যাবসলিউটলি ফাইন আচ্ছা আপনি শুক্রবার একটা দলীয় কর্মসূচিতে বলছেন যে দিন কায়মের চেষ্টা বা প্রচেষ্টা ঐচ্ছিক নয় মুমিনের উপর ফরজ আরবার আপনাদের দীর্ঘদিনের একটা স্লোগান হচ্ছে এরকম আল্লাহর আইন চাই এখন একটি নতুন প্রচারণা মানে অনেক দলকে মানে অনেক দলকে ক্ষমতায় দেখাচ্ছে মানে ইসলাম একটা নতুন প্রচারণা এরকম যে অনেক দলকে ক্ষমতায় দেখা হয়েছে যে আমাকে সুযোগ দেওয়া হোক আপনারা যদি নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারেন তাইলে তাহলে কি বর্তমান ব্যবস্থা পাল্টে কোরআন সুনাবিত্তিক শাসন বা সরিয়া আইন সরিয়া ব্যবস্থা চালু করবেন আসলে দেখেন কোরআন সুননাবৃত্তিক আশা মানে অনুশাসন যেটা এটার ব্যাপারে সমাজের পারসেপশনের বিভিন্নতা আছে ভিন্নতা আছে আমাদের বাংলাদেশের যে সংবিধান আছে এই সংবিধানের অনেকগুলা আর্টিকেল অনেকগুলা ধারা উপধারা পুরানের সেন্সের সাথে পুরোপুরি মিলে যায় এটার সাথে কোনো ডিফারেন্স নাই আবার কিছু কিছু ধারা আছে সেখানে কনফ্লিক্ট কন্ট্রাডিকশন আছে ওরকম পরিবেশ পরিস্থিতি যখন আসবে জনগণের প্রত্যাশার লোক এটা মানে সবার সাথে ইন্টারেক্টিভ হয় সবাইকে সাথে নিয়েই ইনশাআল্লাহ ভালো জিনিসগুলোকে আমরা ইনপอร์ต দেব আল্লাহর কাছে তবে এটা এটা এটাও মনে রাখার বিষয় যে কোরআন কুরআনের শাসন হঠাৎ করে আল্লাহ তাআলা এস্টাবলিশের হুকুম দেন নাই ইটস ওয়াজ এ গ্রাজুয়াল প্রসেস ফর एग्जांपल মাদক মাদক কিন্তু দুনিয়ার কেউ কিন্তু এটাকে अप्रুভাল দেয় না বাট এটা প্র্যাকটিস সব জায়গায় আছে এটা বাস্তবতা তো সেই মদ যখন হারাম ঘোষণা করা হয় নিষিদ্ধ করা হয় তখন কিন্তু তিন পর্যায়ে গিয়ে চূড়ান্তভাবে এটা নিষিদ্ধ করা হয়েছে এটা গ্রাজুয়াল একটা প্রসেস আপনি একটা ক্রাইম থেকে দীর্ঘদিনের প্র্যাকটিস থেকে মানুষকে সরাবেন আল্লাহ তালার সেই বিধানকে অনুসরণ করেই আমরা আগাবো ইনসল্ট পাঁচ আগস্টের পর থেকে বিএনপির পক্ষ থেকে যেহেতু জাতীয় নির্বাচনের দাবি জানানো হয়েছিল এটা নিয়ে অনেক তাদেরকে রঙ্গব্যঙ্গ করা হয়েছে জামায়াতে ইসলামী মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি বলেছে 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 রোজার রোজার কথা কথা আগেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি জামায়াতে ইসলামী তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে ফেলেছে আপনারা যদি পরে কোনো রাজনৈতিক জোট করেন বা পরে যদি কোনো ধরনের রাজনৈতিক সমঝোতার মাধ্যমে জাতীয় সরকারের একটা আবহ তৈরি হয় তাহলে কি হবে আপনারা এখনই জোট ঘোষণা করে ফেলেছেন সেটা কেমন হলো আলহামদুলিল্লাহ এটা আমাদের সাথে যাদের ইন্টারেকশন আছে তারা সবাই জানেন আমরা বলেছি যে এটা আমাদের অফিসিয়াল ঘোষণা না এটা হলো প্রাথমিক সিলেকশন এবং সমস্ত আমাদের নমিনি যারা হবেন তাদেরকে সেম মেসেজ দেওয়া হয়েছে যে জাতীয় বৃহত্তর স্বার্থে যে সময় যেকোনো পরিবর্তন যেকোনো আসনে আসতে পারে আমাদের সংগঠন এটার জন্য পূর্ণ প্রস্তুত প্রয়োজনে আমার থেকেই পরীক্ষা শুরু হবে কোনো অসুবিধা নাই আপনার আপনার কাছে ছোট একটি পরীক্ষা আছে আপনার পরীক্ষা না আপনার কাছে একটি ছোট পরীক্ষা আপনি কুষ্টিয়া তিন সদর আসনে জামাত ইসলামের এমপি প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে জনপ্রিয় ইসলামী বক্তা বক্তা জনাব আমির হামজাকে কিন্তু এদিকে আবার জামাতি ইসলামের সুরা সদস্য জনাব ফরাদ হুসেন রয়েছেন তার নামও জোরে সোরে শোনা যাচ্ছে অনেকেই বলছেন যে তৃণমূল জামায়াত আসলে পছন্দ করে নাই হঠাৎ করে এরকম একজনকে মনোনয়ন দেওয়া এই বিষয়টাকে আসলে আপনি কিভাবে দেখেন শুধু জনপ্রিয় নট না নট আমরা যখন কোন জায়গায় নমিনি সিলেকশন করি তখন দুইটা জিনিস আমরা বিবেচনায় নেই একটা হলো যে নমিনি ব্যাপারে স্থানীয় সংগঠনের যারা নেতাকর্মী আছেন তাদের দৃষ্টিভঙ্গিকে দুই নম্বর হচ্ছে জনগণের দৃষ্টিভঙ্গি এই দুইটা বিষয়কে আমরা বিবেচনায় নিয়েই প্রার্থী সিলেকশন করি এবং এটা যেগুলো শুনতেছেন অনেক সময় আমাদেরকে অতি ভালোবাসেন যারা নিজ এলাকায় মোটরসাইকেল সোডাউন করেছেন যে সোডাউনের রাজনীতি আপনারা উৎসাহ দেন না কিন্তু তাকে দেখা যাচ্ছে হ্যাঁ আমরা তার দৃষ্টি আকর্ষণ করেছি ওকে আমরা এই ব্যাপারের দৃষ্টি আকর্ষণ করেছি যে পাবলিক ইনকনভিনিয়েন্স হয় এমন কোনো কাজ আমরা করবো না যতদূর সম্ভব এটা আমরা অ্যাভয়েড করে চলব এটা আচ্ছা আমরা আরেকটা প্রসঙ্গে আসি যে লন্ডনে ডক্টর ইউনুস এবং বৈঠকের পর যৌথ বিবৃতির প্রসঙ্গে জামাতে ইসলামী একটা শক্ত অবস্থান নিয়েছে তারা বলেছে যে বৈঠককে তারা স্বাগত জানিয়েছেন কিন্তু যৌথ বিবৃতিটা তারা পছন্দ করেন নাই এই কারণে জাতীয় ঐক্যমত্য কমিশনে তাদের অংশগ্রহণও তারা একদিনের জন্য বয়কট করেছেন মানে আপনারা বয়কট করেছেন পরে আবার ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে ফোন করেন এবং সেই টেলিফোনের পরে আপনি ডক্টর ইউনুস টেলিফোনে কি বলেছিলেন আপনাকে সেটাকে আমাদের একটু বলা যাবে না আসলে সেখানকার পরিবেশটাই তুলে ধরেছেন সামগ্রিক যে কেন উনি এটা করতে গেলেন আমাদের কনসার্নের জায়গা ছিল যে তিনি নির্বাচনের একটা টাইম লাইন ডেট না একটা টাইম লাইন ঘোষণা করেছিলেন যে এটা ফার্স্ট হাফ অফ উনি একটা সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচন কমিশন সেই ব্যাপারে তারিখ নির্ধারণ করে তারা শিডিউল দেবে এটা কিন্তু সবগুলা দলের সাথে সিরিজ অফ টকের পরে উনি সরাসরি আলোচনার পরে এটা করেছিলেন এরপরে তিনি লন্ডনে গিয়েছেন তারেক সাহেব যেহেতু দেশে নেই এবং তিনি কার্যত বিএনপির এখন হইলেন নির্বাহী প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার সাথে একটা বৈঠক হওয়াই উচিত হইতেই পারে এটা তো ভালো এটা খারাপ রাজনীতিতে ডায়লগই তো উত্তম সমাধান এবং বিএনপির কিছু কনসার্ন ছিল তার সাথে আলোচনার মাধ্যমে সেটা যদি দূর হয় তো ভালো জাতীয় জীবনের জন্য ভালো জাতীয় রাজনীতির জন্য ভালো কিন্তু যেটা সকল দলের সাথে আলোচনা করে তিনি একটা টাইম লাইন দিলেন শুধুমাত্র একটা দলের সাথে আলোচনা করে সেটা থেকে এইভাবে তার প্রকাশ্যে ঘোষণা দেওয়া যদিও তিনি ডেফিনেটলি বলেন নাই যে রমজানের আগেই হবে আমি সম্মানের সাথে আপনার কথা শুনলাম আমি মনে করি আপনার কথাগুলো লজিক্যাল আমি দেশে গিয়ে আবার দলগুলোর সাথে একটু আলাপ করবো করে এটাকে কিভাবে সেভ দেওয়া যায় আমি চিন্তা করবো আপনি আমার আস্থা রাখতে পারেন কিন্তু

অফিস আদালত ব্যবসা বাণিজ্য সবই তো করি ক্যাত খামার গার যেটা আছে রমজান আমাদের জন্য কোন সমস্যা না রমজান কারোর জন্যই সমস্যা হওয়া উচিত না কোন কোন দল বলেছেন যে রমজানে ক্যাম্পেইন করতে গেলে অনেক ইফতার মাহফিল হবে সেখানে প্রচুর টাকা খরচ করতে হবে আপনি করবেন না আপনি ইফতার মাহলে মেহমান হিসাবে গিয়ে খেয়ে আসবেন দোয়া করে দিয়ে আসবে অসুবিধা কি আপনাকে টাকা খরচ করতে হবে কেন ওই সময় তো এমনিও টাকা খরচ করা ঠিক না শিডিউল ডিক্লারেশন হয়ে যাওয়ার পরে মানুষকে খাওয়ানো ঠিক না আপনি খাবেন অসুবিধা কি দাওয়াত দিলে যাবেন খাবেন কথা বলবেন মিশবেন হাত মিলাবেন এটা আপনার নির্বাচনী কাজকে আগাবে কোনো সমস্যা তো নাই আপনি কোনটা প্রেফার করবেন মানে ইলেকশনের কোনো অসুবিধা নাই আমরা মনে করি এস্রিল হইলে অসুবিধা নাই তবে এটা ক্রস করা উচিত নয়

সামনের মাসে হইলে আমাদের কোনো আপত্তি নেই ডিসেম্বর আমাদের দর্শক আমরা দেখেন মূল থেকে মূল থেকে কখনো বলি না যে এই মাসে হতেই হবে এই শব্দ কিন্তু কখনো আমরা উচ্চারণ করিনি আমরা এই ব্যাপারে ফ্লেক্সিবল আমরা প্রধান উপদেষ্টার কমিটমেন্টের উপরে রেসপেক্ট শো করতে চাই উনি বলেছিলেন ডিসেম্বর এই বছর অথবা আগামী বছরের জুনের মাঝখানে যে কোনো সময় তিনি নির্বাচন দিবেন তা আমরা দেখতে চাই যে তিনি তার কথার উপরে আছেন তবে এটাও ঠিক যে মে জুন এগুলো কিন্তু ইলেকশনের জন্য কোনো ফেভারেবল টাইম না ইভেন এপ্রিলটাও একটু কষ্ট হবে এই ব্যাপারে বলার অপেক্ষা রাখা না ওকে ফেব্রুয়ারির চাইতে এপ্রিলে কিন্তু একটু কষ্ট বেশি হবে আপনাকে যেহেতু মানে একটু তাড়াতাড়ি সেটি সেই আমাদের শেষ প্রসঙ্গ সেটা হচ্ছে বিএনপির সাথে জামাত ইসলামের সম্পর্ক আমরা দেখেছি যে আপনি এবং আপনাদের দলের নায়বে আমির তারা দুজনেই বিএনপি চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারপারসন যারা লন্ডনে ছিলেন তাদের সাথে দেখা করেছেন দেখা করার পরে আমরা রাজনীতিতে একটা ইতিবাচক সুবাদাস দেখেছিলাম আপনি এসে ফেব্রুয়ারিতে ইলেকশনের কথা বলেছিলেন এখন আবার ব্যাপারটা আসলে কোন জায়গায় মানে জামায়াত ইসলামী বিএনপি কি পরস্পর মুখোমুখি অবস্থা আছে তাদের মধ্যে কি আবার একটা সদ্ভাব মানে আসলে অবস্থাটা কি এখন আসলে সমস্যাটা আমাদের না সমস্যা আপনাদের আচ্ছা মিডিয়া যারা আছেন তাদের আচ্ছা আমরা তো মুখামুখি না আমরা তো পাশাপাশি আছি তো ওকে আমরা এই যে ঐক্যমত্য কমিশন বলেন বা অন্যান্য মিটিং গুলা বলেন বা আমাদের নিজেদের মধ্যে কথাবার্তা বলেন আমরা তো কোনটা বন্ধ রাখি নাই আমরা সবটাই আছি কিন্তু কতিপয় মিডিয়া সবাই না এই কুচায় কুচাইয়া টেনে টেনে সুতা বাহির করে কোথায় একটু বিএনপির মুখামুখি জামাত হবে জামাতের মুখামুখি বিএনপি হবে এটা এটার মধ্যে জাতির কি কল্যাণ আছে আমরা বুঝতে পারি না আমাদের তো ওরকম কোন রেশারেশি সম্পর্ক নাই আমি আমি হচ্ছে যে দুইটা খালি আপনি মিডিয়ার কথা বলছেন ভালো করছেন এখন আমরা তো আসলে মানে মিডিয়া থেকে অনেক সময় তথ্য নেই বিএনপির নেতার প্রসঙ্গে একটি সংবাদ শিরোনাম আমি পড়েছি ভোট হলে তো তাদের গুরুত্ব থাকবে না জামায়াতকে ফখরুলের খোঁচা স্বাধীনতার অবিশ্বাসীদের সমর্থন করা যাবে না মির্জা ফখরুল আবার আরেকটা রিপোর্ট আবার আরেকটা পত্রিকার রিপোর্ট জামায়াতকে স্বাধীনতা বিরোধী বলা হলে অনেকের বাবাও রাজাকার ছিলেন জামায়াতের সাধারণ সম্পাদক বলছেন তো আপনি আসলে শুধু মিডিয়াকে না বলে আমরা তো এটা নেতাদের মধ্যে আপনারে তো একটা দেখি না মানে আপনারা আমি মনেই করতে পারতেছি না আমি প্রাণপণে মনে করতে চেষ্টা করতেছিলাম কিন্তু নেতা কর্মীদের মধ্যে তো ব্যাপারটা আসলে আমরা দেখি না না আছে এটা আমি অস্বীকার করবো না এটা যে কিছু নাই আমি সেটা বলছি না তবে একটা কথা দেখেন যে আসলে গর্ব অহংকার বড় খারাপ জিনিস ओके অহংকার আল্লাহ তালার চাদর এটা নিয়ে কেউ টানাটানি করুক এটা মহান আল্লাহ পছন্দ করেন না তো গর্ব অহংকার করতে করতে একদল কোথায় গেছে চিন্তা করেন। তারা তো সব সময় মানুষের কুচিয়ে কুচিয়ে কথা বলতেন রাইট কোথায় তোমাদের ঈদের পরের আন্দোলন কোথায় গিয়া আশ্রয় নি এই ধরনের অনেক কথাবার্তা ছিল না অবশ্যই অবশ্যই ছিল আমি এটা যদি আমিও বলি

আমি করে আপনারা কি নিজস্ব কোনো জরিপ করেছেন আপনাদের আসন বা আপনাদের পপুলার ভোট বা পপুলারিটির ব্যাপারে কেউ কেউ বলছেন এবার আপনারা একানব্বই এর বিএনপি যেমন আওয়ামী লীগকে কাঁদিয়ে ক্ষমতা পেয়ে গেছিল এইবারও আপনাদের এরকম একটা হইতে পারে এটা কি আপনার মনে হয় যে মানে আমরা যখন জরিপ করি তখন নির্বাচনে কোন আবহ সৃষ্টি হয় নাই সেটা ছিল নভেম্বর ডিসেম্বরে আর আমরা এখন নির্বাচনী আবহাওয়া কিছুটা এসেছে সকল একটর এখন ময়দানে কম বেশি ভিজিবল হবেন তারপরে ইনশাআল্লাহ আমরা জরিপ করবো তখন বোঝা যাবে যে আগের মূল্যায়ন আর পরের মূল্যায়নের মাঝে তো ফাঁকটা কতটুকু আর যেটা বললেন যে কাউকে কার দিয়ে কারো ক্ষমতায় যাওয়া আমরা ভাই আসলে ক্ষমতায় যাওয়ার বিষয়টা দেখি না আমরা দেখি যে এটা একটা বিশাল দায়িত্বের বোঝা আল্লাহ যদি কখনো সে কাজের জন্য আমাদেরকে কবুল করেন তাহলে আমরা শাসক নয় ভাই দোয়া করেন আমরা যেন মানুষের সেবক হতে পারি আপনাকে অনেক ধন্যবাদ আমি শুধু শেষ কথা আপনার কাছ থেকে একটু জানতে চাইব যে আপনি মনে করতেছেন এপ্রিলের পরে হয়তো নির্বাচন চাবেন না ফেব্রুয়ারি করতেছেন হচ্ছে ফেব্রুয়ারিতে হতে আপনি কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন যাতে একটা নির্বাচনী বা গণতান্ত্রিক আবহাওয়ার মধ্যে যে যার মতো করে আসলে সৎ তার নির্বাচনী ক্যান্ডিডেট বা তার পছন্দের মানুষ বাছাই করতে পারে এই প্রসঙ্গে থ্যাংক ইউ আমাকে শেষ সুযোগ দেওয়ার জন্য অবশ্যই প্রথমে আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে অনেক ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়ে আমাদের স্বাধীনতা পাওয়া আমাদের ছবি পরিবর্তন পাওয়া এটাকে আমরা যেন সঠিকভাবে সম্মান করি মূল্যায়ন করি এবং দেশে একটা সুশাসন কায়েমের জন্য অবশ্যই পূর্ব শর্ত হচ্ছে একটা ভালো নির্বাচন সুষ্ঠু নির্বাচন প্রয়নযোগ্য নির্বাচন সেই নির্বাচনের জন্য যে যেখানে আসে সেখান থেকে কোনো অন্যায়কে সমর্থন নয় বরঞ্চ ন্যায়ের পক্ষ নিয়ে আমরা যেন দাঁড়ায় যেতে পারি ন্যায়ের পাল্লা যেদিকেই থাকবে আমারও সমর্থনটা সেদিকেই থাকবে কোনো অন্যায় সেটা আমার দীর্ঘদিনের সম্পর্ক যদি কারোর সাথে থেকে থাকে আমি যেন অন্যায়ের সঙ্গে না হয় কেউ যেন অন্যায়ের সঙ্গে না হয় দুই নম্বর যেহেতু প্রবাস থেকে আপনার সাথে আমার এই কথা সেই কারণে আমি অনুরোধ করব। যে প্রবাসীদেরকে শুধুমাত্র রিমিটেন্স যুদ্ধা বলে আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় না বরঞ্চ প্রবাসীদের সবচেয়ে বড় অধিকার তাদের ভোটের অধিকার এটা নিশ্চিত করার জন্য আমি আহ্বান জানাবো প্রবাসীর যে যেখানে আছেন সেখান থেকে আপনাদের সর্বাত্মক যেখানে আন্দোলন সম্ভব আন্দোলন যেখানে চেষ্টা সম্ভব চেষ্টা আপনারা এটা করতে থাকুন আমরা এই ব্যাপারে অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ হওয়া উচিত নির্বাচন কমিশন স্বীকার করেছে সরকার স্বীকার করেছে কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান কোন পদক্ষেপ নেওয়া হয়নি আমরা উদ্বিগ্ন আপনাদেরকে এগিয়ে আসার জন্য আমি আহ্বান জানাবো যারা বিশেষ করে প্রবাসে আছেন ভোটের অধিকার ছাড়া অনেকগুলো বেসিক জিনিস আছে বারবার এগুলো বলেছি সেগুলো আমাদের কনসার্ন এবং আমরা কমিটেড দেশ এবং বিদেশে যারাই আমাদের আছেন তাদের অধিকারের ব্যাপারে আমরা কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করবো না ইনশাল